ওয়ালা আলে সাইয়্যিদিনা। নাজমুল উয়ুনি ইসমু মুহাম্মদ, নুরুল কুলুবি ইসমু মুহাম্মদ। চোখের তারা আমার নবীর নাম, অন্তরের আলো আমার নবীর নাম। নাজমুল উয়ুনি ইসমু মুহাম্মদ, নুরুল কুলুবি ইসমু মুহাম্মদ। Star of the eyes, name of Muhammad. Light of the heart is name of Muhammad. आंखों का तारा नामे मुहम्मद, दिल का उजाला नामे मुहम्मद। यसअलुल मौला बिमा कदिमता। When Allah asked me, what have you brought here? Yas'alul Mawla bima qadimta. When Allah asked me, what have you brought here? पूछेगा मौला है लाया क्या क्या, पूछेगा मौला है लाया क्या क्या। इन्नी अक़ूलु इस्मा Muhammad, I will say I have brought name of Muhammad. मैं ये कहूँगा नाम मुहम्मद, मैं ये कहूँगा नाम मुहम्मद। नजमुल उयूनी इस्मु मुहम्मद, नूरुल कुलूबी इस्मु Muhammad. Star of the eyes, name of Muhammad. Light of the heart is name of Muhammad. आंखों का तारा नामे मुहम्मद, दिल का उजाला नामे मुहम्मद। तरजूना चाहतम बिकुल्ली कानिन, if you desire teaser of both world. तरजूना चाहतम बिकुल्ली कानिन, if you desire teaser of both world. दौलत जो चाहो दोनों जहां की, दौलत जो चाहो दोनों হাকি ইজআল ওয়াজিফা ইসমা মুহাম্মদ, keep on just chanting name of Muhammad। কর লো ওয়াজিফা নামে মুহাম্মদ, কর লো ওয়াজিফা নামে মুহাম্মদ। নজমুল উয়ুনি ইসমু মুহাম্মদ, নূরুল কুলুবি ইসমু মুহাম্মদ। চোখের তারা আমার নবীর নাম, অন্তরের আলো আমার নবীর নাম। Star of the eyes, name of Muhammad, light of the heart is name of Muhammad। आंखों का तारा नामे मुहम्मद, दिल का उजाला नामे मुहम्मद। आंखों का तारा नामे मुहम्मद, दिल का उजाला नामे मुहम्मद, दिल का उजाला नामे मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला ওয়ালা আলি সাইয়্যিদিনা। এসছেন মহাশয়, আসেন প্যারে হাজিরিন, আসেন। মাসাল্লাহ মাসাল্লাহ, মহাশয় এসছেন। সকলে মোহাব্বতের সাথে তাকবীর দেন। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, আহলুস সুন্নাত ওয়াল জামাত, উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে মুজাদ্দিদুজ জামান, নারাই তাকবীর।
শরীর ভালো আছে?
মৌলানা সাহেব এসেছেন
কোথাও যাবেন?
বসন্তপুরে, মুন্সিরহাট থেকে একটুখানি। মোর দৃষ্টি দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। যেদিকেই যায় মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আসো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। আসো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। বলবো কথা আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। বলবো কথা আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে কথন? চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে কথন? নাকি তুমি নিরিবিলি জোছনা রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে? নাকি তুমি নিরিবিলি জোছনা রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে? তাই বুঝি হাসো তুমি মিষ্টি হাসি, আমিও যে তারে বড় ভালোবাসি। তবে কেন রব আমি দূরে দূরে, তবে কেন রব আমি দূরে দূরে? চাঁদ মামা যদি পারো বলে দিও তারে, বলে দিও তারে। ভোরে আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। ভোরে আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। মনে হয় ডাকছো তুমি মোরে, মনে হয় ডাকছো তুমি মোরে, আই খোকা ছুটে আয় আমার ঘরে। অজু করে মসজিদে যাই গো ছুটে, তোমার ডাকে প্রভু সাড়া দিতে। নামাজ শেষে আমি তুলি দুই হাত, নামাজ শেষে আমি তুলি দুই হাত, তোমার কাছে এই করি ফারিয়াদ। তোমাকে চেনার প্রভু তোমাকে জানার তৌফিক দাও, তৌফিক দাও। সরল পথে প্রভু সঠিক পথে আমাকে চালাও, আমাকে দেখাও। ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার, ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার। রহিম রহমান ওগো পরওয়ার, রহিম রহমান ওগো পরওয়ার, রহিম রহমান ওগো পরওয়ার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি সাইয়্যিদিনা। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকি ভাইজানেরা, যে কথা বলছিলাম, একটা বিষয় আপনাদেরকে আমি বলবো, সময় তো সংক্ষেপ, একটা বিষয় বলে আমি ইতি করবো ইনশাল্লাহ। সেই বিষয়টা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিবাহ।
এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলবো, কারণ আমি ইদানিং যে কটা জলসায় যাচ্ছি এই বিষয়টা নিয়ে একটু বলছি, কারণ এই বিষয়টা নিয়ে এক শ্রেণীর মানুষ তারা বিতর্ক করে। আপনারা তো শুনেছেন এই বিগত কয়েক বছর আগে একটা মহিলা মেয়ে ছেলে নূপুর শর্মা বলে নাম, সে কিন্তু এই বিষয়টা নিয়ে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে দাগ লাগানোর চেষ্টা করেছিল। কিন্তু যতদিন মমিনরা বেঁচে থাকবে, যতদিন মমিনরা বেঁচে থাকবে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান। যে ধ্বনির সুবাস মেখে সারাটা দিন সূর্য হাঁটে, যে ধ্বনির গতর বে সারাটা দিন সূর্য হাঁটে, যে ধ্বনির গতর বে সারাটা দিন সূর্য হাঁটে, যে ধ্বনি বিলাই সুধা, যে ধ্বনি বিলাই সুধা ইথার পাথার মাঠে ঘাটে, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার লক্ষ কোটি আম জনতার। আল্লাহ আকবার সে ধ্বনি, আল্লাহ আকবার, আল্লাহ আকবার সে ধ্বনি, আল্লাহ আকবার, আল্লাহ আকবার সে ধ্বনি, আল্লাহ আকবার। এ সুরেই সপ্ত আকাশ লাউহে কলম তসবি জপে, এ সুরেই সৃষ্টি তামাম খোদার কাছে নিজেকে সপে। এ সুরেই সপ্ত আকাশ লাউহে কলম তসবি জপে, এ সুরেই সৃষ্টি তামাম খোদার কাছে নিজেকে সপে। এ ধ্বনি, এ ধ্বনি আলোকবাহী, এ ধ্বনি আলোকবাহী সত্য ন্যায়ের পবিত্র সুর, এ ধ্বনি, এ ধ্বনি আলোকবাহী সত্য ন্যায়ের পবিত্র সুর। এ সুরেই কলঙ্ক দেয় কোন সে জালিম কোন সে অসুর, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার লক্ষ কোটি আম জনতার। আল্লাহ আকবার সে ধ্বনি, আল্লাহ আকবার, আল্লাহ আকবার সে ধ্বনি, আল্লাহ আকবার, আল্লাহ আকবার সে ধ্বনি, আল্লাহ আকবার।
যে ধ্বনির বজ্রাঘাতে দুষ্ট হৃদয় হয় কুপোকাত, যে ধ্বনির আবিরণে সন্ধ্যাকাশে হয় বাজিমাত, যে ধ্বনির বজ্রাঘাতে দুষ্ট হৃদয় হয় কুপোকাত, যে ধ্বনির আবিরণে সন্ধ্যাকাশে হয় বাজিমাত, যে ধ্বনি যে ধ্বনি ঝড় তুফানে যে ধ্বনি ঝড় তুফানে হিংস্র মুখে লাগাম পড়াই, যে ধ্বনি যে ধ্বনি ঝড় তুফানে হিংস্র মুখে লাগাম পড়ায়, এ সুরেই আষাঢ় বাণী ছলকে ওঠে বন্যা ধারায়, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার লক্ষ কোটি আম জনতার। আল্লাহ আকবার সে ধ্বনি, আল্লাহ আকবার, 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 আল্লাহ আকবার সে ধ্বনি, আল্লাহ আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান রব্বুল আলামিন আল্লাহ পাকের জন্য, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। শুধুমাত্র সৃষ্টি করেননি, যিনি আপনাকে আমাকে সৃষ্টি সেরা করেছেন, আশরাফুল মাখলুকাত করেছেন। শুধুমাত্র আশরাফুল মাখলুকাত মানুষ করেননি।